বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
মাথা নত করে নয়, দাঁড়িয়েছিলাম মাথা উঁচু করে। ২১ মানে মাথা নত না করা। ধন্যবাদ সবাইকে।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আজকের এই অনুষ্ঠানে আমরা সকলে সমবেত হয়েছি আমাদের মাতৃভাষার প্রতি সম্মান জ্ঞাপন করতে।
আমরা প্রধান শিক্ষক এবং আশ্রম সুপারের সঙ্গে সঙ্গেই করতালির মাধ্যমে আমরাও বোধহয় আমাদের শ্রদ্ধা নিবেদন করলাম আমাদের এই প্রতিকৃতিতে। আমরা একই সঙ্গে কিন্তু আমাদের শ্রদ্ধাটাও জানাচ্ছি হাততালির মধ্য দিয়ে। সবাই হয়তো আমরা উঠে এসে পুষ্প নিবেদন করতে পারছি না, কিন্তু আমাদের এই মনের অন্তিম যে শ্রদ্ধা সেটা কিন্তু আমরা হাততালি দিয়ে জানিয়ে দিচ্ছি একই সঙ্গে।
বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই। সরু চাকলি আহা করি, বাংলায় নাড়ু বানায় আচ্ছা করি।
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান।
বাংলা ভুলিতে বাংলা সোনার করে বাংলা বুকের ভিতরে।
তাজা রক্ত যারা ঝরিয়ে আজকে আমাদের এই বাংলা ভাষা পেয়েছি, তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যারা ছিলেন রফিক, সালাম, বরকত, জব্বার সহ এছাড়াও যাদের নাম আমরা জানি না বা জানতে পারিনি এখনও পর্যন্ত, তারা সেই সমস্ত শহীদদের প্রতিও আমার শ্রদ্ধা, ভালোবাসা।
টিচারকে এসে বলছে পতাকার 5 রং। সে কি দেখেছিল ওই পতাকায়? লাল রং, ছোপ ছোপ রক্ত। এই কবিতাটার ভাষা যদি তোমরা জানো বা পরে কোনোদিন তোমাদের আমি বলি, তোমাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে, ঠিক আছে? সেই রক্ত, এই রক্ত দিয়েই কিন্তু সেদিন ঢাকার রাজপথ কিন্তু রক্তাক্ত হয়েছিল। এই আন্দোলনের একটা দৃঢ় ইতিহাস আছে, যেটা এতটা খুব সহজে মেনে নেওয়ার নয়, এতটা আনন্দের নয়। একটা যন্ত্রণা, একটা আর্তনাদ কিন্তু আমাদের হৃদয়ে বাজে আজকের দিনটাতে, এই 21শে ফেব্রুয়ারিতে।
আমি বাংলায় কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
মাতৃভাষা বাংলার মর্যাদা রাখতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন রফিক উদ্দিন আহমেদ, আব্দুল জব্বার, আবুল বরকত, আব্দুস সালাম ও শফিকুর রহমান। পৃথিবীর ইতিহাসে মাতৃভাষার জন্য রাজপথে বুকের রক্ত ঢেলে দেওয়া নাজির এটিই প্রথম। সেদিন তাদের রক্তের বিনিময়ে হেসেছিল দুঃখিনী বর্ণমালা ও মায়ের ভাষা। হৃদয়ের সবটুকু আবেগ ঢেলে দিয়ে সবার কণ্ঠে বেজে ওঠে একুশের অমর শোক সঙ্গীত, আমার ভাইয়ের রক্তে রাঙানো Ekushe February, আমি কি ভুলিতে পারি? বর্তমানে প্রায় 30 কোটি জনগণ বাংলা ভাষায় কথা বলেন। সংখ্যার নিরিখে এই ভাষা রয়েছে পঞ্চম স্থানে। এই মুহূর্তে বহির্বিশ্বের 30টি দেশের 100টি বিশ্ববিদ্যালয়ে চালু রয়েছে বাংলা বিভাগ। সেখানে প্রতি বছর হাজার হাজার অবাঙালি পড়ুয়া বাংলা ভাষায় শিক্ষা এবং গবেষণার কাজে যুক্ত রয়েছেন। Ekushe February উদযাপিত হয় সারা পৃথিবীতে আমাদের মননে বাতিঘর হিসাবে।
আবেগ আমাদের জাতির বড় সম্পদ। সেই আবেগে যখন আঘাত করা হয় তখন আমরা জ্বলে উঠি বিশাল ক্রোধে। তখন ভাষার ওপর আক্রমণ করে পাকিস্তানিরা আমাদের আবেগে তীব্র আঘাত করেছিল। পূর্ববঙ্গ হয়ে উঠেছিল অগ্নিগর্ভ। রক্তে আগুন লেগেছিল প্রতিটি মানুষের। আমরা দাঁড়িয়েছিলাম বুক চিতিয়ে, মাথা নত করে নয়, দাঁড়িয়েছিলাম মাথা উঁচু করে। মনীষী আবুল ফজল আমাদের এই চেতনার কথাটি এক বাক্যে বলে দিয়েছেন, ২১ মানে মাথা নত না করা। ধন্যবাদ সবাইকে।
সবাই মনোযোগ দিয়ে আমরা এই উপস্থাপনাটা আমরা কিন্তু উপভোগ করব। এই নাটকটার পিছনে যে কারিগর আছেন আমাদের শ্রদ্ধেয় স্যার সুশান্ত বাবু, সুশান্ত সরকার, উনি অত্যন্ত খুব অল্প সময়ের মধ্যেই।
বাংলার মুখ, বাংলা আমার দীপ্ত স্লোগান, দীপ্ত তীর্থ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারা হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়। বার দেখি দেখি বাংলার মুখ, বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
তীব্র অসন্তোষ যখন দানা বেঁধেছিল, সেই সময় এই ভাষা শহীদদের রফিক, বরকত, সালাম যারা ছিল তারা প্রত্যেকে নিহত হলো, শত শত মানুষের প্রাণ বিসর্জন হলো। আজ শত শত মায়ের কোল খালি হয়ে গেল। এই সেই দিন যেদিন Ekushe February 1954 সাল, সেই দিন এই ঘটনা ঘটে যাওয়ার পর বাংলার রাজপথ রক্তাক্ত হয়ে গেছিল এবং সেই তীব্র অসন্তোষ আজ বাংলা ভাষার স্বীকৃতি এনে দিল, সেই প্রশান্তি এনে দিল। তাই উর্দু ভাষাকে দূরে ঠেলে দিয়ে বাংলা ভাষা প্রতিষ্ঠিত করলো এই সমস্ত বাঙালি সন্তানেরা। আজ সকলকে ওরা যে স্বাধীনতা দিয়েছে, আজকে আমরা যে বাংলা ভাষাকে আনতে পেরেছি সেই একমাত্র ওদেরই সেই জন্য সেটা সম্ভব হয়েছে। তাই আমরা সকলে একসাথে বলবো, উর্দু নয়, উর্দু নয়, বাংলা চাই।
ভাইয়ের রক্তে রাঙানো Ekushe February.
করো সবাই।
আমি কি ভুলিতে পারি আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙানো Ekushe February, আমি কি ভুলিতে পারি?